হ্যালো বন্ধুরা, নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখতেই পারছো চারিদিকে কীরকম কুয়াশায় ভর্তি। এখন বাজে সকাল সাড়ে আটটা, কিন্তু কুয়াশাটা দেখছো চারিদিকে, যেন মনে হচ্ছে এখন সকালই হয়নি বা ভোরের দিকে এরকম মনে হচ্ছে। তাই তোমাদেরকে আরও একবার ভিউটা দেখিয়ে দিচ্ছি ছাদের গেটটা খুলে। দেখো তোমরা বন্ধুরা, চারিদিকের ভিউটা জাস্ট দেখো, পুরো চারিদিকটা কুয়াশায় ভর্তি, দূরের কিছু বোঝাই যাচ্ছে না। দেখে বুঝতে পারবে যে দূরের কিছু বোঝাই যাচ্ছে না, পুরো আবছা বোঝা যাচ্ছে। কিন্তু এখন প্রায় অনেকটাই গরমকাল হলে অনেকটাই সকাল হয়ে গেছে, এখন শীতকাল বলে বোঝা যাচ্ছে না। আর গাছের পাতাগুলো দেখতেই পাচ্ছ, যেন মনে হচ্ছে এত ধোঁয়া হয়েছে, এত ধোঁয়া হয়েছে এরকম। চারিদিকটা জাস্ট দেখো। আমি তো ছাদে উঠে মানে এত কুয়াশাও যে এত দেরি পর্যন্ত থাকে আমি এই দেখলাম। তো বন্ধুরা দেখলে তোমরা ভিউটা, আর কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তাদেরও কি এরকম সকালবেলা এত কুয়াশা এসেছিল? তো দেখছো চারিদিকের ভিউটা। আমি কিন্তু এখানে বেশিক্ষণ আর থাকবো না, আমার নাকে মুখে ঢুকে গেলেই পুরো শরীর খারাপ করে যাবে, তাই আমি আর বেশি এখানে দাঁড়িয়ে ভিডিও করবো না। আমিও বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর যারা নতুন চ্যানেলে তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা। আর কে কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে দিও। Bye bye.